অনেকেই জানতে চান যে ডিএনসি করার কতদিন পরে সহবাস করা যাবে। এটি মূলত নির্ভর করে আপনার শরীরের কন্ডিশন কেমন এবং ডাক্তারের পরামর্শের উপরে। সাধারণত ডাক্তাররা দুই সপ্তাহ বা চোদ্দ দিনের মধ্যে যৌন সম্পর্কে জড়াতে না করেন। কেন এই সময়টা এত গুরুত্বপূর্ণ? প্রথমত, এই সময়টাতে ইনফেকশন ছড়ানোর খুব চান্স থাকে। দেখা যায় যে জরায়ুটা খুব সেন্সিটিভ থাকে, খোলা থাকে, তাই খুব সহজেই কিন্তু ইনফেকশন ছড়াতে পারে। তাছাড়া সহবাসের কারণে রক্তপাত বাড়তে পারে, ব্যথা বাড়তে পারে। তাছাড়া দেখা যায় সার্ভিক্স এবং জরায়ু নরম থাকে এই সময়টাতে, যে কারণে সহবাসের ফলে ক্ষতি হতে পারে এবং সার্ভিক্স এবং জরায়ু কিন্তু আগের অবস্থায় আসতে একটু সময় লাগতে পারে, সেই সময়টা তাদের দিতে হবে। তাহলে কখন আপনি সহবাস করতে পারবেন? প্রথমত খেয়াল রাখতে হবে যে যখন পুরোপুরি ব্লিডিং বন্ধ হয়ে যাবে, সেটি এক সপ্তাহ পরে হতে পারে, দুই সপ্তাহের মধ্যে হতে পারে, কিছু ক্ষেত্রে দুই সপ্তাহ বেশি লাগতে পারে, যদি কোনো ব্যথা না থাকে, ইনফেকশন না থাকে এবং ডাক্তার যদি বলে থাকেন যে হ্যাঁ আপনার কোনো সমস্যা নেই, আপনি এখন আপনার বৈবাহিক জীবন যাপন করতে পারবেন, তাহলে সেই সময়টাতে কিন্তু আপনি সহবাস করতে পারবেন।